আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসন্ন সকল চাকরি পরীক্ষার জন্য এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকের নাম হচ্ছে অর্থনৈতিক সমীক্ষা 2025, যেটি সম্প্রতি প্রকাশিত হয়েছে। আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি আগামীতে যদি 5 থেকে 7টি এক্সাম দেন, দেখবেন মিনিমাম 2 থেকে 3টি এক্সামে এখান থেকে প্রশ্ন আসবে। এছাড়া আপনি যে কোনো রিটেন পরীক্ষা দিলে, যে কোনো ভাইভা এক্সাম দিলে এই অর্থনৈতিক সমীক্ষার ডাটাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সোর্সের ডাটা দিলে সকল ছাড়া খুশি হয়ে অনেক বেশি নম্বর দেয়। তো চলুন প্রতি বছরের ন্যায় এবারও সদ্য প্রকাশিত এই অর্থনৈতিক সমীক্ষার বিস্তারিত জেনে নিই। এখানে এই অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী আমাদের জনসংখ্যা 172.28 মিলিয়ন বা 17,22,80,000 লোক অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী কিন্তু আছে বাংলাদেশে। এবং জনসংখ্যা বৃদ্ধির হার আগে কিন্তু অনেক বেশি ছিল, এখন কিন্তু এটা কমে 1.12% হয়েছে, যেটি আমরা প্রথমে যখন পড়তাম তখনও এটা 19-20 সালে 1.37 ছিল, সেটা অনেক কমে এখন 1.12% হয়েছে। এবং জনসংখ্যার ঘনত্ব এটি কিন্তু বেড়েছে, এটি আগে 1140 বা এরকম ছিল, এখন এটি বেড়ে 1171 জন হয়ে গেছে। এবং স্থূল জন্মহার প্রতি 1000-এ স্থূল জন্মহার 19.4 জন এবং স্থূল মৃত্যুহার 6.1 জন। এবং পুরুষ এবং মহিলা এইটা যে অনুপাত, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে পুরুষ এবং মহিলার অনুপাত কি। আমি একদম শুরুতে যখন চাকরি পরীক্ষা দিতাম তখন পুরুষের অনুপাত ছিল বেশি এবং সেটা ছিল 100.5 এবং মেয়েদের অনুপাত ছিল তখন কিন্তু কম। এখন দেখুন নারীর সংখ্যা বাংলাদেশে অনেক বেশি বেড়ে গেছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি পুরুষের সংখ্যা যদি 96 100-তে, তাহলে সেখানে নারীর সংখ্যা 100, অর্থাৎ 96.3। এটি কিন্তু ক্রমাগত দিন দিন নারীর সংখ্যা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেটি কিন্তু ক্রমবর্ধমান আকারে কিন্তু সেটি বেড়ে যাচ্ছে। এরপরে দেখুন আপনার প্রত্যাশিত গড় আয়ুষ্কাল, এটি কিন্তু বরাবরের ন্যায় এবারে ইমপ্রুভ হয়েছে এবং এখন যদি গড় ধরেন ছেলে মেয়ে অ্যাভারেজ যদি ধরেন তাহলে আমরা দেখতে পাচ্ছি 72.3 বছর, যেখানে পুরুষ কিন্তু এগিয়ে নেই, পুরুষ পিছিয়ে আছে। পুরুষরা নানা রকমের কাজকর্ম করার জন্য তাদের আয়ু কমে গেছে, আমরা দেখতে পাচ্ছি তাদের 70.8 বছর, কিন্তু নারীরা এক্ষেত্রে এগিয়ে আছে, তাদের 73.8 বছর, অর্থাৎ নারীরা কিন্তু এখন পুরুষের থেকে অনেক বেশি দিন বেঁচে থাকে।
এরপরে দেখুন দারিদ্র্যের হার, এটি কিন্তু আগে 20.5 ছিল, এখন কিন্তু এটা কমে গেছে এবং দেখতে পাচ্ছি সেটি কিন্তু 18.7% এবং চরম দারিদ্র্যের হার সেটি কিন্তু 5.6%। এই দুটি ডাটাই আপনি যখনই কোনো লিখিত পরীক্ষা দেবেন এই দুটি ডাটাই কিন্তু লিখতে হয়। চরম দারিদ্র্যের হার মানে এর অতি দারিদ্র, আর যদি আমরা একটা অ্যাভারেজ দারিদ্র ধরি সেটি কিন্তু 18.7%। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপর আসলে আপনাকে যে বিষয়টি জানতে হবে সেটি হচ্ছে সাক্ষরতার হার। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি অনেক বেড়েছে। এটি ইনিশিয়াল 3 থেকে 4 বছর আগেও এটা 70%-এর কাছাকাছি ছিল, এখন এটি দেখতেছে যে 77.9% অ্যাভারেজ। এই একটি জায়গায় কিন্তু ছেলেরা এখনো এগিয়ে আছে। সেটি দেখুন পুরুষ এই 77.9% অ্যাভারেজ, কিন্তু এখানে পুরুষ যদি বলেন তাহলে কিন্তু 80.1% ছেলেরা এগিয়ে আছে এবং মেয়েরাও কাছাকাছি আছে। সেটি দেখুন 75.8% কিন্তু নারীদের শিক্ষার হার শতকরা। তাহলে কিন্তু এই জায়গাতে দেখতেছি বাংলাদেশ কিন্তু ক্রমাগত ইমপ্রুভ করেছে। খাত ভিত্তিক শ্রম শক্তিতে নিয়োজিত যদি এদেশে 100 জন মানুষ থাকে, ওই 100 জনের ভিতরে 44.67% মানুষই এখনো কৃষি কাজ করে এবং শিল্পতে ইন্ডাস্ট্রিয়াল খাতে আছে মাত্র 17.37% এবং সেবা সার্ভিস যেমন ব্যাংকিং job হতে পারে, রেলওয়ে job হতে পারে, ডাক্তারি হতে পারে, এইগুলো কিন্তু সেবা খাত, টিচিং প্রফেশন, এরকম যারা সেবা খাত, যারা কোনো প্রোডাক্ট বাই অ্যান্ড সেল করে না বা কোনো কিছু উৎপাদন করে না, বাকি তারা কিন্তু এই সেবা খাতে আছে 37.96%। সো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ আপনি একটি জিনিস দেখলেই বুঝবেন যে এই জায়গাতে মানে এখনো বাংলাদেশ একটা কৃষিভিত্তিক দেশের জায়গাতে কিন্তু অলরেডি আছে। আর যদি বলেন যে মোট নিয়োজিত শ্রমশক্তি, আমরা তো দেখলাম যে আমাদের জনসংখ্যা 17,22,80,000, এর ভিতরে আপনি দেখতে পাচ্ছেন যে মাত্র 7.171 কোটি মানুষ কিন্তু শ্রমশক্তিতে নিয়োজিত আছে, আর বাকিরা বেকার আছে এবং কারো না কারোর উপর নির্ভরশীল জনগোষ্ঠী হিসাবে আসলে বসে বসে খায়। সো দেখুন অনেক মানুষ, প্রায় 10 কোটি মানুষ কিন্তু কোনো কাজই করেনি এই দেশে। এর ভিতরে পুরুষ অনেক বেশি কাজ করে, তারা কিন্তু 4.802 কোটি এবং মহিলা এখানে আমরা দেখতে পাচ্ছি 2.369 কোটি, অর্থাৎ মেয়েদের থেকে এখনো পুরুষেরা ডাবল কিন্তু কাজ করে। সো এখন আমরা পরবর্তী একটি গুরুত্বপূর্ণ টপিক দেখব। এখান থেকে অনেক বেশি, অনেক বেশি প্রশ্ন আসে, এমনকি আমার 44তম bcs ভাইভাতেও এই প্রশ্নটি কিন্তু সরাসরি করেছিল যে এখন আমাদের জিডিপি মোট কত। সো এটি সকল পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। দেখুন চলতি মূল্যের জিডিপির পরিমাণ যদি আপনি দেখেন তাহলে কিন্তু এই জায়গাতে আপনি দেখতে পাচ্ছেন, দেখুন 5,54,000, 55,42,753 কোটি। আবার দেখুন স্থির মূল্যে যদি হয় সেটি কিন্তু অনেক কম, সেই জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডিয়ার স্টুডেন্টস এটা 34,79,001 কোটি টাকা। আর স্থির মূল্যে জিডিপির প্রবৃদ্ধির হার, জিডিপি প্রবৃদ্ধিটা কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি আগের তুলনায় একটু কম এবং সেটি দেখতে পাচ্ছি 3.97%। এটি কিন্তু একটা ভিভিআই ডাটা, এটি বিভিন্ন চাকুরি পরীক্ষাতে আসবে যে অর্থনৈতিক সমীক্ষা অনুসারে স্থির মূল্যে জিডিপি প্রবৃদ্ধির হার কত, 3.97%। এবং মুদ্রাস্ফীতি যেটি কিন্তু কিছুদিন আগেও অনেক বেড়েছিল, এখন কিন্তু এটি কমে 10-এর নিচে এসেছে এবং সেটি কিন্তু 8.48%। তবে মুদ্রাস্ফীতি কিছুটা থাকা ভালো, এটি যদি 5%-এর নিচে থাকে বা 5%-এর আশেপাশে থাকে তাহলে সেটি একটি ভালো হিসেবে ধরা হয়। সো মুদ্রাস্ফীতি কিছুটা যে কমেছে এটি বর্তমান সরকার একটা অর্জন হিসেবে ক্লেম করতে পারে, তাই এটি কিন্তু অবশ্যই এবং অবশ্যই ভালোভাবে মনে রাখতে হবে। এরপর দেখুন মাথাপিছু জাতীয় আয় যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু দেখুন $2,820, $2,820 এটা টাকাতে আসে না, কারণ টাকার মান এক এক সময় এক এক রকম হয় ডলারের বিপরীতে, তাই এইটা আপনারা ডলারে মনে রাখবেন, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ যে $2,820। কিন্তু যদি জিএনআই তো আমরা শিখলাম, ইনকামটা দেখলাম, যদি বলে জিডিপি, মাথা পিছু জিডিপি কত, তাহলে কিন্তু $2,671। সো এইটাও কিন্তু ডলারে গুরুত্বপূর্ণ, এটিও কি ডলারে গুরুত্বপূর্ণ। এই দুটি তথ্য এখন অনেক চাকুরি পরীক্ষার জন্য অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। সো এই দুটি তথ্য আপনারা কিন্তু অবশ্যই সিরিয়াসলি দেখবেন। এখন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান কি পরিমাণ আছে। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান এখন দেখুন অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী কিন্তু 61টি। তবে আপনি জানেন যে গতকাল একটা সার্কুলার হয়েছে, সেখানে 5টি ইসলামী ব্যাংক মিলে একটি ইসলামী ব্যাংকে কনভার্ট হয়েছে। তাহলে আপনারাই কমেন্ট করে জানান যে এখন তাহলে ব্যাংকের সংখ্যা কতটি হবে। আরেকটি কথা বলতে চাই, আমরা কিন্তু অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী রেফারেন্স দিচ্ছি, বাস্তবে কম বেশি হতে পারে, বাট যদি আপনাকে বলো অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী কত, তাহলে এই 61টি দাগাইতে হবে, বাস্তবে যাই থাকুক না কেন। ওকে, আপনাকে কমন সেন্স ইউজ করার জন্য ওই সমীক্ষাতে যা আছে সেটাই কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এখানে সরকারি বাণিজ্যিক ব্যাংক বা স্টেট ওন্ড কমার্শিয়াল ব্যাংক, যেমন সোনালী, অগ্রণী, রূপালী, হ্যাঁ, এই যে জনতা, এরকম কিন্তু 6টি রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক রয়েছে এবং এখানে 3টি বিশেষায়িত কিন্তু ব্যাংক রয়েছে, যেমন কৃষি ব্যাংক, এরপরে হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক এবং রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, এরকম তিনটে, এইভাবে টোটালি 9টি কিন্তু আপনার সরকারি বা রাষ্ট্রায়ত্ত, এটা আসলে সরকারি না বলে এটা রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক বলে বেস্ট হবে। এরপরে বেসরকারি বাণিজ্যিক ব্যাংক, হ্যাঁ, বেসরকারি বাণিজ্যিক ব্যাংক আমরা দেখতে পাচ্ছি এখানে আছে কতটি বলুন, 43টি। এবং বিদেশি ব্যাংকও কিন্তু আমাদের দেশে আছে 9টি। এই তথ্যটা অনেকেই জানে না, এই কারণে কিন্তু অনেক বেশি পরীক্ষাতে আসে যে বিদেশি ব্যাংক আছে কতটি, 9টি। ওকে, এবং ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান, এরকম কিন্তু ব্যাংক বহির্ভূত কিছু আর্থিক প্রতিষ্ঠান আছে, সেটি কিন্তু 35টি। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান আছে, যেমন আমরা নগদে যে ফাইন্যান্সিয়াল সার্ভিস নিচ্ছি, এরকম অনেক প্রতিষ্ঠান আছে, যেমন বিকাশ বা অন্যান্য প্রতিষ্ঠান আছে যারা এরকম টাকার লেনদেন করে, কিন্তু ব্যাংক হওয়ার জন্য ব্যাংক কোম্পানি অ্যাক্ট অনুযায়ী যে নিবন্ধন বা রেগুলেশন সেটি কিন্তু তারা নেই, কিন্তু তারা ফাইন্যান্সিয়াল কার্যক্রম পরিচালনা করে। এরকম জিনিসগুলোকে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান বলা হচ্ছে এবং যেটি আছে 35টি। সো এখানে আমরা নেক্সট যে বিষয়টি দেখব যে খাত ভিত্তিক জিডিপির অবদানটি। একটি জিনিস আপনি খুব ক্লিয়ারলি দেখবেন, আমি কিছুক্ষণ আগে দেখলাম যে আমাদের দেশে প্রায় 44% মানুষ কিন্তু 100 জন 44 জন মানুষই কৃষিকাজ করে, কিন্তু এই 44 জন মানুষের রিটার্ন যদি দেখেন, দেখুন মাত্র আমাদের জিডিপিতে এরা 10.94% অবদান রাখে। এ কারণে কিন্তু কৃষিকাজ অনেক বেশি করলেও সেটি জিডিপিতে আউটপুটটা খুবই কম, কারণ এই জিনিসটা ইকোনমিতে কম ভ্যালু অ্যাড করে। এরপর দেখুন শিল্পতে আমরা দেখলাম মাত্র 17% মানুষ কিন্তু কাজ করে, কিন্তু আপনি একটু খেয়াল করে দেখুন এই জায়গাতে আপনি হিউজ পরিমাণে অর্থাৎ 37.44% কিন্তু এই 17% মানুষ কিন্তু অবদান রাখে। সো এরা কিন্তু ডাবলেরও বেশি অবদান রাখছে। আর সেবা খাতে আমরা দেখেছিলাম এটা প্রায় কাছাকাছি, এই জায়গাতে আমরা দেখেছিলাম যে 37% মানুষ এখানে এনগেজ আছে। এরাই কিন্তু আমাদের দেশের যে জিডিপি, খাত ভিত্তিক যে জিডিপি, তার অনেক বেশি, অনেক বেশি অবদান রাখে। এই কারণে পরীক্ষাতে আসে যে খাত ভিত্তিক জিডিপিতে বা বাংলাদেশের সর্বোচ্চ জিডিপি কোন জায়গা থেকে আসে, আমরা দেখতে পাচ্ছি এটা সেবা খাত থেকে। এটা দীর্ঘদিন ধরে এই 51% আশেপাশে কিন্তু আছে। সো এই ফিগারটা আপনার খুব ভালোভাবে মনে রাখতে হবে। এরপরে দেখুন আপনার খাত ভিত্তিক জিডিপি প্রবৃদ্ধির হার, এটা হচ্ছে যে রিয়েল অ্যামাউন্ট, আমরা দেখলাম যে কত পার্সেন্ট প্রবৃদ্ধির হার মানে কিভাবে আসলে এটা বাড়তেছে, একটা বেজ ইয়ারের সাথে কম্পেয়ার করে এটি কিভাবে বাড়ে বা কমে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে কৃষি খাতে কিন্তু এই প্রবৃদ্ধি প্রতিনিয়তই কমতেছে, কৃষি খাতের প্রতি মানুষের আগ্রহ কিন্তু হারিয়ে ফেলছে এবং কৃষিক্ষেত্রের যে রিটার্ন সেটিও কিন্তু দিন দিন কমে যাচ্ছে। ফলে এখানে মাত্র 1.79% এবং শিল্পতে জিডিপি আমরা দেখতে পাচ্ছি এটা 4.34% এবং সেবাতে দেখতে পাচ্ছি 4.51%। সুতরাং আমরা দেখতে পাচ্ছি জিডিপি প্রবৃদ্ধির হার এখনো সব থেকে বেশি সেবা খাতে, এমনকি খাতভিত্তিক জিডিপিতেও সেবা খাতের অবদানই কিন্তু এখনো সব থেকে বেশি। সো ডিয়ার স্টুডেন্ট, আমরা একটি বিষয় একদম ক্লিয়ারলি দেখলাম এবং আপনারা যদি মনে করেন এই পিডিএফটি পেলে আপনাদের এই প্রস্তুতি আরও বেশি শানিত হবে, তাহলে অবশ্যই কমেন্টে পিডিএফ চাই লিখে কমেন্ট করলে আমাদের মডারেটর আপনার ইনবক্সে পিডিএফটি পাঠিয়ে দেবে। সবাইকে BCS চ্যাম্পিয়নের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।